আসানসোলের কংগ্রেস সেবা দল তিন দফা দাবি নিয়ে ডেপুটেশন দিল পৌর নিগমে। প্রতিশ্রুতি জল ও গাড়ুই নদী সংস্কার সহ দাবিতে প্রথমে পথসভা, তারপর ডেপুটেশন জমা দিয়ে গেল। মেয়র ও অনুপস্থিত থাকায় পৌর ভবনের দেওয়ালে সিটিয়ে দেওয়া হয় ডেপুটেশন পত্র। আন্দোলনে অংশ নেন সেবা দলের প্রতিনিধিরা।
আজকে আমাদের সেবা দল পশ্চিম বর্ধমান জেলার চিফ রাজু ভাইয়ের নেতৃত্বে আজকে আমাদের এই আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল। আন্দোলন বেসিক বেসিক জিনিস কতগুলো ছিল, জলের সমস্যা, যেটা বর্ষা যখন থেকে চালু হয়েছে পুরো আসানসোল জুড়ে নোংরা জল ছাড়া জল কোথাও সাপ্লাই হচ্ছে না। সবার ঘরে কেউ খরচা, অত বড় লোক নাই যে সবাই অ্যাকোয়াগার্ড লাগিয়ে জল পিউরিফাই করে খাবে। তো সেই জল খাচ্ছে মানুষ, জল শরীর খারাপ হচ্ছে, হসপিটালে অ্যাডমিট হচ্ছে, হসপিটালে চিকিৎসা করতে গেলেও ডাক্তার পাওয়া যায় না। আমাদের এসডি হসপিটালে তাই অবস্থা হয়ে আছে। সেইটা একটা পয়েন্ট ছিল। গারুই নদী পরিষ্কার নিয়ে আমরা 2019 থেকে আন্দোলন করে যাচ্ছি যে গারুই নদীর পরিষ্কার করুন। প্রত্যেক বছর একটা দুটো করে প্রাণ ওই গারুই নদীর জন্য চলে যায়। একটু বৃষ্টি ভারী বর্ষা হলেই ঘরে ঘরে রেলপাড়ে ঘরে জল ঢুকে যায়। কোনটা নদী, কোনটা রাস্তা, কোনটা নালি বোঝা যায় না, অ্যাক্সিডেন্ট বাড়ছে। আধা ঘন্টার বৃষ্টিতে গোটা আসানসোলে জল জমে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই পাঁচফুলিয়ার ওইখানে কবে থেকে কাজ চলছেই, আর রাস্তার যা অবস্থা, স্কুল টাইমে ডাম্পার রোলার সবই চলছে, কালকে একটা অ্যাক্সিডেন্টও হয়েছে। তো এই সব ইস্যু নিয়ে মেয়র সাহেবের কাছে আমরা গতকাল টাইম নিয়ে গেছিলাম যে আজকে 1টার সময় এসে আমরা ডেপুটেশন দেবো। মেয়র সাহেব বলেছিলেন থাকবেন, জানি না কি হয়েছে তার, উনি আজকে আমাদের সময় দিতে পারেননি, তাই দেননি, আমাদের দিতে পারেননি না দেননি, উনি ডেপুটেশন নেননি বলে আমরা আজকে কর্পোরেশনের ভেতরে ঢুকে বসে বিক্ষোভ করেছি এবং ওই ডেপুটেশনের কপি আমরা ওনার অফিসের দরজায় ছিটিয়ে দিয়ে গেছি, যাতে উনি মানুষের যেটা ছোট ছোট মুদ্রা, যেগুলো দরকারি মুদ্রা, জল, রাস্তা, ড্রেনেজ, এইসব ইস্যু নিয়ে যদি আসানসোলের মানুষের কথা উনি না শোনেন তাহলে এটা সবচেয়ে দুঃখজনক। কিন্তু আসানসোলের মানুষ ওনাকে এই পরিষেবাগুলো দেওয়ার জন্য এই আসনে বসিয়েছে। এর জন্য আজকে আমাদের আন্দোলন হয়েছে, আর আমাদের আন্দোলন বিগত দিনে আরও বৃহত্তর হবে যদি এর সমাধান খুব শীঘ্রই না হয়। আমার নাম গৌরব রয়, আমি আসানসোল উত্তর অ্যাসেম্বলি যুব কংগ্রেসের প্রেসিডেন্ট।